জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়ের অনেক আমার নামে বিচার সংসদে যে এ পোলাটায় খেলে সব কইলিত আছে মানে আপনার পড়ার তো আপনার চেকা ইটা খেলে আমি কই যাই

এটা কিন্তু আমরা কিন্তু গুণা করছি না তা আমরা মনে হয় আমার মনে হয় রাস্তাঘাট সব মাটি দেব আর খাল ও বুঝে লেছি যার কারণে আইছে বাড়ি ঘর উঠছে আর কি এরপরে আবার বেলে একটা এই রাসেল বাইপার বেলা সাহাব একটা বেলা এক বাড়ি ঘরে উঠা ধরছে আমি জানি না যে আসলে কিতা হইলে আমরা সমাধান হইব বাইশ সালে আইসলাম ব্যারিস্টার হিসাবে যে আমি আপোনালোকে কিছু ত্ৰাণ লৈ আহিছো ত্ৰাণ নাই মানসে বিপদে বললো তুই একজন আরেকজনে বাঢ়ি যায় না নে আমার কাছে মনে হইছে আপনার লাগি এটা ভালো বাসা নিয়ে আইসি যে বিপদে আপনারা আমি বিপদে বললে আপনারা আমাৰ এলাকাত যাইবা আপনা আজকে একটু বাড়িয়ে উঠছে আমি চাইতাছি আপনার লাগিয়া একটু ভালো নিয়ে আইসি আপনা এটা কবুল করতা আমি লগিয়া ফুলা বান্দে পঢ়াইতে এটা গত বাইশ সালে কৈয়া গেছে আজকে দেখোন ফরাজনা করতে করতে আমি এমপি পি বৰ্জন থৈ দিছে আমার ভাগ্যের রেখা দেখ আপনারা খালি পড়াশোনা করে আজকে এই জায়গা পর্যন্ত আইসি যে বন্যার সময় আমি আর ইতা মারতাম না আমি যেটা মনে করি আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে সিলেটের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ প্রতি বছর বছর বন্যা যদি হয় এটা হয় আমাদের কর্মের কারণে নাইলে আমাদের নসিব যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয় তাইলে সব এমপি এবং সব নেতাদের একসাথে বসতে হবে এখানে দল কোন দল মত কোন বিষয় না কেউ এক দল করে কেউ আরেক দল করে কিন্তু সিলেটের শাহজালালের উত্তরাধিকাররা যখন বিপদে পড়ে তখন আর দল মতের উর্ধে এসে শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এটা আমি বিশ্বাস করি আমি নেতৃবৃন্দকে জানাবো যে বন্যা পরবর্তী সময়ে আমরা বসে যদি আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় একশো কিলোমিটার হবিগঞ্জের সুনারঘাট মাধবপুর যদি লাগে আমারও ডাকেন বৈশাখ কি জননেত্রী শেখাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই আমরা সমস্যা হইলে কিন্তু জানেন আমরা যারা সিলেটের নেতারা আছে আমি সহ আমরা নিজের আর বাইরে বেশি চিন্তা করতাম পারি না আমরা মনে করি আমার চাকরিখান খান আমি টিকাইতে পারলে হইল কিন্তু বন্যায় তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না এবারে তো সব ঘর কে উঠতে জায়গা তা আমি আপনার কইমু আপনার লেগে দোয়া করবা আর আপনার লেগে যত সামান্য আমি খাবার সুখ না খাবার লই আইছি সারা এলাকাতে বিভিন্ন জায়গা সিলেটও দিয়ে আইছি এখনো দিতাছি আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন এইবার আমি যেহেতু এমপি আমি পুরাটা দৌড়াইতে পারবো না বাইশ সালের মতো আমি প্রতিটা প্রবাসীরা বলবো আপনি আপনার যে এলাকা এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান সহযোগিতা করেন তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ আরো বেশি কৃতজ্ঞ থাকবো আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন আপনাদের কাছে আমার করজুরে প্রার্থনা আমি যেহেতু একশো কিলোমিটার দূর থেকে আইতে পারছি আমি যদি আইসা গ্রাম ফালাইতে পারি আমার যদি সারা শরীর এই হাওরের জীবনে আমার এলাকায় হাওড় নাই এই হাওড়ে আগুনের মতো গরম এই রোদ এই রোদে পড়ার শক্তি সামর্থ্য যদি আমার থাকে তাহলে নিশ্চয়ই আপনার গ্রাম আপনার জন্মস্থান হয়তো আপনি বিদেশে থাকেন আপনার জন্মস্থান যেখানে আপনার কবর হবে এই জন্মস্থানের মানুষের কষ্টের সময় আপনি একজন প্রবাসী হিসাবে পাশে দাঁড়াবেন এটা আমি বেরিস্টার সুমন হিসেবে আপনাদের কাছে আমি বিশ্বাস করি আশা করি আপনারা এটা করবেন আমি আবারও আপনাদের সাতকের মানুষকে আমার হবিগঞ্জের সুনারঘাট মাধবপুরে আমি এমপি হিসাবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি বন্যা হয়তো বেশি দিন থাকবে না তারপরে আপনারা আবার হয়তো ফিরে যাবেন স্বাভাবিক জীবনে আপনারা আমার এলাকায় যাবেন ঘুরতে যাবেন দেখবেন মাত্র সাড়ে চার মাসে আমার এলাকার কি পরিমাণ বদলাই দিছি আমি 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 এই এই প্রথম প্রায় কি পরিমাণ বরাদ্দ পায় পর্যন্ত শুধু রাস্তাঘাটের জন্য প্রায় আমারে বলা হয়েছে পঁচিশ কোটি টাকা দেয়া হবে আর রাস্তাঘাট ছাড়াও এই পর্যন্ত সব মিলে প্রায় একত্রিশ কোটি টাকা পঁচিশ কোটি রাস্তাঘাট আর বাকি মনে হয় আরো ছয় সাত কোটি টাকা আমি পাইছি বিভিন্ন মন্ত্রণালয়ের টিকা এটার জন্য আপনারা জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়ের অনেক আমার নামে বিচার সংসদে যে এ পোলাটায় খেরে সব কইলিত আছে মানে আপনারা বরাদ্দ আপনার টেকা ইটা কেনে আমি কইলাই